বাংলার দিকে দিকে ছড়িয়ে রয়েছে বাঙালির প্রভাব প্রতিপত্তি ঐতিহ্য সম্পন্ন বিলাসবহুল সব দুর্গ প্রাসাদ আর তার ইতিহাস, যার মধ্যে অধিকাংশই পর্যবেক্ষণের অভাবে ঝোপ জঙ্গলে পরিণত হয়ে তা ধ্বংসের পথে এগিয়ে চলেছে। এই সমস্ত প্রাসাদগুলি সংরক্ষণ করলে বাংলার মানুষ জানতে পারবে বাঙালির প্রভাব প্রতিপত্তি ও ঐতিহ্যের ইতিহাস সম্বন্ধে, আর তারই সাথে সাথে দেশের অর্থনীতির অংশও হয়ে উঠতে পারে এই সব প্রাসাদ বা হিস্টোরিক্যাল স্পটগুলি। তেমনই একটি হিস্টোরিক্যাল প্লেস বা স্পট হলো ধান্যকুড়িয়া। ধান্যকুড়িয়াকে যদি প্রাচীন দুর্গনগরী বলা হয় তাহলে বোধহয় ভুল বলা হবে না। ধান্যকুড়িয়া হলো সেই সময়কার এক প্রভাব প্রতিপত্তি সম্পন্ন নগরী, যা বাংলার পাট ব্যবসার এক অন্যতম কেন্দ্র হিসাবে গড়ে উঠেছিল। সে সময় ইংরেজদের এই অঞ্চলে এতটাই আনাগোনা ছিল যে তৎকালীন বসিরহাটে চলা মার্টিন কোম্পানির রেলের একটি লাইন সরাসরি ধান্যকুড়িয়াতে প্রবেশ করানো হয়েছিল। চলুন আজ ধান্যকুড়িয়ার ইতিহাস সম্বন্ধে জেনে নেওয়া যাক। উত্তর চব্বিশ পরগনার ধান্যকুড়িয়ায় গেলে রাস্তার ধারেই রয়েছে সুবিশাল রাজবাড়ি। তবে এটি কিন্তু কোনো রাজবাড়ি নয়। লোকে এটাকে রাজবাড়ি বলে মনে করলেও এটি কিন্তু কোনো রাজবাড়ি বা জমিদার বাড়ি নয়। এটি হলো একটি সুবিশাল বাগান বাড়ি। আজ থেকে প্রায় দুশো তিরিশ বছর আগের কথা। সুবিশাল এই বাগান বাড়িটি বানিয়েছিলেন ধান্যকুড়িয়ার জমিদার মহেন্দ্রনাথ গায়েন। সে সময় ফুলে ফেঁপে উঠেছিল তার পাটের ব্যবসা। মূলত ইংরেজদের সঙ্গেই চলত তার লেনদেন, আর সেই সুবাদেই নিত্যদিন লেগে থাকত ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবদের আনাগোনা। তাদের বিলিতি সংস্কৃতি ঐতিহ্যকে উস্কে দিতেই ইউরোপীয় দুর্গের আদলে এই প্যালেসটি নির্মাণ করেন মহেন্দ্রনাথ। তিরিশ একর জায়গা জুড়ে দাঁড়িয়ে থাকা বাড়িটির মধ্যে রয়েছে একটি পুষ্করিণী, যাতে বাড়িটির প্রতিচ্ছবি ঝলমল করে। বাড়িটিতে নানা ধরনের ভিক্টোরিয়ান কারুকাজ থেকে শুরু করে রয়েছে ইতালীয় কাচের তৈরি আসবাব, যা এক কথায় মন্ত্রমুগ্ধকর। গ্রীষ্মকালে এই বাগান বাড়িতে এসে অনেক সময় ছুটি কাটাতেন ব্রিটিশ সাহেবরা। তাদের জন্য ছিল পৃথক নহবতখানা, অতিথিশালা। এমনকি সে সময় এই রাজবাড়ির জন্য পৃথক রেল স্টেশনও তৈরি করেছিল মার্টিন কোম্পানি। গায়েন গার্ডেন নামের সেই স্টেশনে এসে থামত ন্যারো গেজের ছোট্ট বাষ্পচালিত ট্রেন। বর্তমানে অবশ্য সেই স্টেশনের অস্তিত্ব নেই আর। বাড়ির সামনে শ্বেতপাথরের দুটি সিংহ মূর্তি ছিল, যার একটি চুরি গিয়েছিল অনেক আগেই। আরেকটি সিংহ কয়েক বছর আগে মহেন্দ্রনাথের উত্তরসূরিরা বিক্রি করে দিয়েছিলেন। তবে এই ঐতিহাসিক বাড়িটিতে অনেক উল্লেখযোগ্য সিনেমার শুটিংও হয়েছে। সত্যান্বেষী, গুরুদত্তের সাহেব বিবি গোলাম, সূর্যতপা সহ একাধিক সিনেমার শুটিং হয়েছে। অভিনয় করে গেছেন স্বয়ং উত্তম কুমার। এমনকি বিদেশি বিভিন্ন সিনেমার শুটিংও হয়েছে এখানে। তবে এটিকেই আপনারা গায়েন বাড়ি ভাববেন না। এই বাগান বাড়ির বাদিক দিয়ে চলে গেছে একটি রাস্তা। সেই রাস্তা দিয়ে এগিয়ে গেলে দেখতে পাবেন গায়েন বাড়ি। এই বাড়ির লোকজন কর্মসূত্রে সবাই বাইরে থাকেন, তবে পুজোর সময় সবাই বাড়িতে ফেরেন।
গায়েন বাড়ি থেকে বেরিয়ে সোজা মিনিট দুয়েক হাঁটলেই ডান দিকে আর একটা বাড়ি চোখে পড়ে। সাদা রঙের এই বাড়ির বাইরেটা গায়েন বাড়ির মতো ঝাঁচকচকে না হলেও এর জানালার উপরে স্টাকোর কাজ বেশ আকর্ষণীয়। জানালাগুলোও বেশ বাহারি। এ বাড়িও প্রায় দুশো বছরের পুরনো। এটিই হলো সাউ বাড়ি। এই বংশের পতিত পাবন সাউ এ বাড়ি তৈরি করেন। এখন এ বাড়িতে সাউ পরিবারের কেউ থাকেন না। বর্তমান প্রজন্মের অশোক সাউ কলকাতায় থাকেন। সাউ বাড়ি দেখাশোনা করেন একজন কেয়ারটেকার। পুরনো বাংলার আর্থিকভাবে সচ্ছল পরিবারগুলোর মতো সাউ ম্যানশনেও আছে থাম দিয়ে ঘেরা ঠাকুর দালান এবং নাট মন্দির। সাউ বাড়ি থেকে বেরিয়ে কয়েক পা হেঁটে গেলে নেতাজির মূর্তির বাঁদিকে রয়েছে বল্লভ বাড়ি। সবুজে সাদায় রং করা এই বাড়িটি এখনও যত্ন সহকারে সংরক্ষিত। বল্লভ বাড়ির তৎকালীন প্রজন্ম পাটের ব্যবসায় প্রচুর লাভবান হয়েছিলেন। বাড়ির ছাদের প্রতি কোণে একটি করে ইউরোপীয় স্ট্যাচু দেখা যায়। বল্লভ বাড়ি থেকে আরও মিনিট দুয়েক হাঁটলেই রাস্তার ডান দিকে একটা সাদা রঙের সুবিশাল দোতলার নবরত্ন রাসমঞ্চ চোখে পড়বে। রাসমঞ্চের চারিদিকে পাঁচ খিলানের প্রবেশপথ রয়েছে। শুরুর দিকে এ অঞ্চলে বৈষ্ণব ধর্মের প্রভাব ছিল। কালের হাতছানি উপেক্ষা করে এটি এখনও দৃঢ়ভাবে দাঁড়িয়ে রয়েছে। রক্ষণাবেক্ষণের অভাবে ধান্যকুড়িয়ার স্থাপত্যগুলি আজ ধ্বংসের মুখে। এই স্থাপত্যগুলির খুব দ্রুত রক্ষণাবেক্ষণ প্রয়োজন। ধান্যকুড়িয়াকে ঘিরে নজরকাড়া এক পর্যটন কেন্দ্র গড়ে উঠতে পারে। ভ্রমণ পিপাসু এবং ইতিহাসপ্রেমী মানুষদের বারে বারে ছুটে আসতে বাধ্য করে ধান্যকুড়িয়া। কলকাতার কাছে এমন প্রাসাদ ঘেরা গ্রাম খুবই দুর্লভ। বাংলার বণিকদের জৌলুস, জাঁকজমক, ইতিহাস, স্থাপত্য সচক্ষে দেখার জন্য একবার চলে আসতেই পারেন ধান্যকুড়িয়া। ট্রেনে শিয়ালদহ থেকে হাসনাবাদগামী যে কোনো ট্রেনে কাকড়া মির্জানগর স্টেশন, তারপর সেখান থেকে অটো করে চলে যেতে পারেন ধান্যকুড়িয়া। এছাড়া বারাসাত থেকে বসিরহাটগামী বাসে করে ধান্যকুড়িয়া পৌঁছানো যায়। ধান্যকুড়িয়ার মূল যে আকর্ষণ গায়েন বাড়ির বাগান বাড়ি, সেটিতে এখন সাধারণের প্রবেশ নিষেধ। এটি সরকারি হস্তগত হয়েছে এবং এটিকে নতুন করে সাজিয়ে তুলতে কাজ চলছে। এছাড়া অন্যান্য সব বাড়িগুলিতে দুপুর বারোটার পর প্রবেশ করতে দেয় না।